পিকনিক স্পটে যাওয়া মাত্রই কিন্তু টিফিন দিয়ে আমাদের পিকনিকের শুভ উদ্বোধনটা হয়ে গেল।
আর বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। সাহেব বিবি অ্যান্ড ফ্যামিলির নতুন একটা ভ্লগে সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমরা কাশিমপুর খেয়ালি সংঘ আয়োজিত বাৎসরিক পিকনিকে, যেটা হচ্ছে নৈহাটির গোয়ালপাড়া পার্কে। তো সবাই দেখলেন একটু আগে আমরা জাস্ট টিফিন করলাম। টিফিনে ছিল লুচি, আলুর দম আর সাথে ছিল মিষ্টি।
এই যে পার্কটার আশেপাশের জায়গাটা, সামনে ওই যে দেখতে পাচ্ছেন গঙ্গা, সাথে তো ময়লার পড়েই রয়েছে। আর এই পিকনিক স্পটটা আমরা যেহেতু বুক করেছিলাম, এখানেই আমাদের সব আয়োজন হচ্ছিল। তো সত্যি কথা বলতে সকালের দিকে অত মাছির উপদ্রব ছিল না, কিন্তু যত বেলা বেড়েছে সাথে সাথে কিন্তু মাছির উৎপাতও খুব বেড়ে গেছে। এদিকে আমাদের পিকনিকের বাকি সদস্য সদস্যরা টিফিন করে নিচ্ছে, আর বাকিরা যে যার মতো বসে বসে গল্প করছে। তারপরেই চলে এসেছিলো পিকনিকে কোল্ড ড্রিঙ্কস, আর সাথে ছিল ভেজ পাকোড়া আর ফিশ বল। অন্যদিকে আমি চলে গেছিলাম রান্নার আয়োজন দেখতে। গিয়ে দেখছি তখন কড়াইতে মাংস কষছে, স্যালাড কাটা, আর যারা পরিবেশনের দায়িত্বে ছিল তারা সব প্লেটগুলো আলাদা করছে। আর রান্নার ফাঁকে যখন একটু খাবার দিতে দেরি হচ্ছে, তো সবাই যে যার মতো বসে গল্প আড্ডা দিচ্ছে। এটাই তো পিকনিকের মজা। বলতে বলতে খাবার চলে এলো। তো আমরা খেতে বসে গেছিলাম। ভাত, ডাল, বেগুনি দিয়ে স্টার্ট হলো। তারপর চলে এসেছিলো আলু পোস্ত। প্রত্যেকটা রান্না দারুণ ছিল। আর নেক্সট ছিল তো মাটন। মাটনটা এতটাই সুসেদ্ধ হয়েছে যে সেখানে কিছু বলার নেই। এটা বসে গেছিলো সেকেন্ড ব্যাচ। তো দুটো ব্যাচেই মোটামুটি পুরো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো। তো পার্কের পরিবেশটা যদি ভালো হতো তাহলে সবটাই ভালো হতো।
বাড়িতে চলে এলাম। আজকে সারাদিনটা তো খুব ভালোই লেগেছে। তবে বলে রাখি, আমি ভিডিও শুরুতেই ওটা গোয়ালপাড়া পার্ক বলেছিলাম, বাট ওটা আমার উচ্চারণের ত্রুটি ছিল। আসল জায়গাটা হচ্ছে নৈহাটি গোয়ালাপাড়া ঘাট, এবং ঘাটের পাশেই এই পার্কটা। ওখানে এন্ট্রি ফি নিচ্ছে হলো কুড়ি টাকা করে, বাট পার্কটির একদমই মেনটেনেন্স কিন্তু ভালো নয়, মানে যত্রতত্র নোংরা পড়ে রয়েছে এবং সাথে মাছির উপদ্রব, মানে যেটা কিন্তু ভীষণই আনহাইজিনিক লেগেছে। মানে যদি আমরা নিজেরা পিকনিক করলেও আমরা আমাদের খাবার কিন্তু মাছির হাত থেকে রক্ষা করতে পারিনি। ফলে যদি ওই পার্কটাতে এই মাছির উপদ্রবটা একটু কমানো যায়, এবং পাশে যেহেতু ধাপার মাঠ একটা, ওখানে ময়লার একটা গন্ধ সব মিলিয়ে খুব একটা ভালো লাগেনি পরিবেশটা, এবং পার্কের যেহেতু রক্ষণাবেক্ষণ নেই বললেই চলে, তো মোটেই ভালো লাগেনি, আমাদের তো নয়ই। পিকনিকটা আমরা ভালোভাবে উপভোগ করেছি হাজার প্রতিকূলতা কাটিয়ে, যার ভিডিও তো আপনারা দেখেইছেন। তো যাই হোক, আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভ্লগ নিয়ে। তো সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন।